ভাই এটা কি জিনিস এটা চাইনা ঘাট নিয়ে আসলাম চায়না ঘাট আছে হ্যাঁ চাইনা ঘাট ভাই এটা এই যে ঘুরতেছে কেন মন এই যে দেখেন না চাইনা কাট এর জায়গা না মন চায় কেন নিতে পারবেন ওরে ভাই এটা এটা কি খোলা যাবে ভাই কাট বলছি তো খোলা না গেলে এটা না শুইতে পারলে এটা কাট কেন লাগিয়ে বলছি আমি তো এই জিনিসটাই বলতে চাইছিলাম ওরে দেখেন একেবারে খাটের মতো হয়ে যাবে খাট ও রে দেখেন আবার আমাদের ঘুমাইতেছেন এই যে খাট কি সেরে বলে ভাই শক্তপোক্ত হইবো খাট কি সেরে বলে

আপনাদের ওজন কত একজনের ভাই একবার সর্বনিম্ন পঁয়তাল্লিশ কেজি করে ধরেন একবার সর্বনিম্ন ঘরে আচ্ছা তাহলে নব্বই কেজি একশো আশি কেজি দেখেন একশো আশি কেজির কিন্তু সিঙ্গেল একটা খাটের মধ্যে কিন্তু

এই যে দেখেন খুব সুন্দর ভাবে কিন্তু আবার একেবারে একদম বাস কোয়রা এই যে কাশচাশ কারণ করে কিন্তু দেখেন ঘরের মধ্যে ছিল এখন সাইডকরা तया দিবে এই জামানি অল্প জায়গায় カラー আর আছে ও আরো কালার আছে হ্যাঁ カラー আছে এই যে দেখেন এই পাশে কিন্তু সুন্দর কিন্তু আরো একটা কালার কিন্তু রয়েছে মানে অল্প জায়গার মধ্যে যাদের হচ্ছে দেখা যায় হসপিটাল মাদ্রাসা তারপর হচ্ছে বিভিন্ন হোস্টেল সে দেখা যায় যে হচ্ছে জায়গা থাকার পর্যাপ্ত এই যে দেখেন এখন আবার খান ও রে দেখেন কত চমৎকার ব্যাপার ভাই এই যে আপনি যে শুইলেন এটার মধ্যে তো আবার তোষুক দিতে হইব না না ভাই একদম ম্যাট্রেস একটা সব দেওয়া ও সব দেওয়া আছে করা শুধু একটা বিছনা চাদর একটা বালিশ লাগবে ও আচ্ছা শুধু একটা বিছনা চাদর আর একটা বালিশ হইলে কিন্তু দর্শক এটা কিন্তু আপনি খুব আরাম করে কিন্তু এটার মধ্যে ব্যবহার করতে পারবেন ভাই এটা সাইজটা বলে দিবেন এটা সাইজটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই পনে সাত ফিট এটা সাড়ে ছয় ফিট ধরেন এটা কিন্তু আড়াই ফিট বাই হচ্ছে সাড়ে ছয় ফিট

খাট কইরা জায়গা দেখেন নাই আয় ওরে দেখেন ভাই চোখের পলেকে কিন্তু দর্শক একেবারে এতক্ষণে এই যে এরকম সোফা ছিল এইটা এখন দেখেন একেবারে খাট হয়ে গেছে ভাই এটা কি শক্তি মানে ঠিকঠাক আছে তো মজমুত হইব তো ভাই 50 বছরের লেগই তো গ্যারান্টি দেব কত বছর 50 বছরের লেগই তো গ্যারান্টি দেব 50 বছর হ্যাঁ 50 বছরের লেগই তো গ্যারান্টি দেব আচ্ছা এই খাটের কিন্তু দর্শক 50 বছরের কিন্তু লিখিত গ্যারান্টি দিব ভাই এটার মধ্যে কয়জন ঘুমানো যাবে এটার মধ্যে তিনজন ঘুমাইতে পারবেন ছোট বড় মিলা আচ্ছা আর তিনজন বসতে পারবেন যত বড় মানুষ হোক যত বড় কিন্তু যত হোক তিনজন বসতে পারবেন তিনজন কিন্তু বসতে পারবেন আবার এই পাশে দেখতেছি সুন্দর ভাই কাঠের হাতল আছে কাঠের হাতল আছে আচ্ছা এটা কি কাঠের মধ্যে হবে এটা আপনার এই মেগুনি কাঠের মধ্যে মেহেগুনি কাঠের মধ্যে কিন্তু হবে দেখেন হাতলগুলা কত চমৎকার আর এই খাটটা কিন্তু হবে সম্পূর্ণ কিন্তু মানে হচ্ছে এর মধ্যে কিন্তু হবে খুবই সুন্দর কিন্তু দেখেন এই যে আবার সোফা হয়ে গেছে এই যে এখন দেখেন আতলের কাজ

এই যে দেখেন সুন্দর কিন্তু লাল কালারের মধ্যে কিন্তু একটা হবে এইটা হবে হচ্ছে মাল্টি কালার দুইটা কালারের মধ্যে কিন্তু এটা আবার একটা কালার সুন্দর এইটা কিন্তু দেখেন আরেকটা কালার হবে এটাকে ভাইরাল কালার হ্যাঁ অবশ্যই এইটা কিন্তু ভাইরাল একটা কালার দেখেন খুব সুন্দর কিন্তু এটা ডিজাইন হবে সামনের দিকটার মধ্যে কিন্তু দেখেন আবার কাজ করা আছে মানে ডিজাইন করা আছে খুবই খুব চমৎকার একটা ডিজাইন এটাও কি ভাই এসএস মধ্যে হবে হ্যাঁ এটাও মধ্যে আমাদের সাথে কলেজের ভাই বোনেরা যারা লাইভে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছেন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে একটু কমেন্ট করে জানাবেন আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে হচ্ছে রাসেল মাহমুদ ভাই আমাদেরকে দেখছেন সিলেট থেকে আমাদেরকে দেখছেন আমিনুল ইসলাম ভাই যশোর থেকে দেখছেন কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকে কিন্তু সরাসরি কিন্তু কারখানা থেকে কিন্তু আপনাদেরকে ফার্নিচার দেখাবো এই যে দেখেন এই পাশে সোফা দেখতেছেন খাট দেখতেছেন আবার এই পাশে দেখতেছেন জাদুর বক্স আছে এই পাশে কিন্তু দেখতেছেন চায়না থেকে আজব এক ম্যাজিক্যাল কিন্তু খাট আসছে দেখেন আমরা কিন্তু সরাসরি কিন্তু একটা ফ্যাক্টরির মধ্যে রয়েছে যেখানে আপনারা যেখান থেকে বিভিন্ন ধরনের এই যে দেখেন সুন্দর সুন্দর খাট সোফা আপনারা কিন্তু

অবাই কিন্তু এই যে আমরা দেখাচ্ছি এটা একটু আচ্ছা কারণ কোনো ভিডিও তো সব দেখাইছে কিভাবে বর্ত হই দেখায় নাই আচ্ছা এই যে দেখেন এই ফোমটা আপনারা যখন বের করবেন এটা আবার কিভাবে ঢুকাবেন এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন এখান থেকে দেখেন এই যে এখন কিন্তু ফোনটা কিন্তু ঢুকিয়ে কিন্তু দেখাচ্ছে ভাই আপনাদেরকে এই ফাকে কয়েকটা কমেন্ট পড়ে নেই আমাদেরকে দেখছেন হচ্ছে শাকিল ভাই আমাদেরকে দেখছেন সিলেট থেকে আমাদেরকে দেখছেন হচ্ছে শাহরিয়ার ভাই উনি দেখছেন আমাদেরকে বসুন্ধরা থেকে আমাদেরকে দেখছেন হচ্ছে মাসুম বিল্লা ভাই আমাদেরকে সৌদি আরব থেকে উনি আমাদের সাথে যুক্ত আছেন কলেজার ভাই বোনেরা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একেবারে চমৎকার একটা জিনিস যেটা হচ্ছে রাতে সোফা দিনে বেড নাকি ভাই বুঝলি রাতে সোফা দিনে বেড রাতে সোফা হয় নাকি মিয়া রাতে বেড দিনে সোফা হবে দেখেন মানে আমি উল্টা বলে ফেলছি উল্টা উল্টা বললে ভাই মানুষের তখন উল্টা পাল্টা এই কিছু চাই এখন কি আপনি জাস্ট চেনটা লাগাই দিবেন চেনটা লাগাই দেবো এই যে দেখেন চেনটা কোন পাশে এই যে পাশাতে লাগায় এই যে দেখেন এগুলো এক লাগাইলে হবে চেনটা কিন্তু এখন লাগাচ্ছে লাগিয়ে জাস্ট হচ্ছে এখান থেকে লাগাবে উনি চেনটা লাগাক আমরা কয়েকটা ডিজাইন দেখাই এই পাশে হবে হলুদ কালারের মধ্যে কিন্তু একটা ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন সামনে কিন্তু আবার একেবারে সোফার মতো করে কিন্তু হাতল করে দেওয়া আছে খুবই সুন্দর একটা ডিজাইন এই পাশে দেখেন যারা একটু ডিপ কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা ডিজাইন রয়েছে এইটাও কিন্তু মধ্যে হবে এই যে দেখতে পাচ্ছেন দর্শক থাকবে এবং ফ্রেমটা কিন্তু মধ্যে থাকবে এই যে দেখেন ফোম লাগানোর পরে কিন্তু এই রকম সুন্দর হয়ে গেছে জিনিসটা দেখেন ও রে দেখেন খুবই চমৎকার কিন্তু হয়ে গেছে এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে মিলিয়ে নেবেন নাড়াচাড়া দিয়ে তাহলেই কিন্তু হয়ে যাবে ওকে আপনি একটু ছেড়ে দেন আচ্ছা এই যেভাবে জাস্ট মিলে নিতে হবে আপনাদেরকে কষ্ট করে এই যে দেখেন এখন জাস্টে দেখে ভাই একটু শুয়ে দেখান তো ভাই আরাম লাগতেছে তো অনেক আরাম ভাই দেখেন অনেক আরাম খুবই সুন্দর কিন্তু একটা সোফা কিন্তু দেখালাম শুই ভাই বলতে পারবে কতটুকু আরাম আছে আচ্ছা এই পাশে আপনারা দেখতেছেন এখানে কিন্তু আবার একেবারে সুন্দর করে কাজ করা আছে ডিজাইন করা আছে মানে এটা যে আসলে সোফা আবার যে খাট

কেরোসিন কাঠ রয়েছে যেটা হচ্ছে ঘুনে ধরে না খুবই ওকে তো একদম এই যে দেখেন এটা একবারে খুবই সুন্দর কিন্তু একটা কালারের মধ্যে হবে এবং এটা ডিজাইনটা কালার দেওয়া যাবে অনেক কালার দেওয়া দেখেন কত সুন্দর মানে আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করেন আপনাদের বাচ্চা বা হচ্ছে বিভিন্ন হসপিটাল বলেন তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এগুলা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন বিশেষ করে যারা ব্যাচেলর থাকেন দেখা যায় যে হচ্ছে বাসার মধ্যে জায়গা সংকুলন থাকে জায়গা একটু কম থাকে তারা চাইলে কিন্তু এগুলা নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এটা কি ব্যাচেলরের জন্য হ্যাঁ ব্যাচেলর এই যে দেখেন টুক লাল কালারের মধ্যে কিন্তু হবে আমার কার্ড ব্যাচেলর আপনি নিজে ব্যাচেলর ওকে দেখেন এটা কিন্তু ব্যাচেলরের মধ্যে হবে এটা কি সিঙ্গেল সাইজ হ্যাঁ সিঙ্গেল সাইজ আচ্ছা সাইজটা বলে দিবেন এটা সিঙ্গেল সাইজ এটা 3 ফিট বাই পনের সাত ফিট আচ্ছা তিন ফিট বাই কিন্তু পনের সাত ফিটের মধ্যে কিন্তু হবে এটাও কি অ্যাসেস এর মধ্যে হবে এই সিঙ্গেল টার সিঙ্গেলটার টা বলে দিব আর আপনাদের কি বলবো সিঙ্গেল টার প্রাইস টা কত সিঙ্গেল টার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা সাথে আছে দশ বছরের লিখিত গ্যারান্টি আচ্ছা এটা কিন্তু বাইশ হাজার টাকায় কিন্তু আপনারা সিঙ্গেল এই যে যেটা দেখছেন এটা কিন্তু নিতে পারবেন সাথে গ্যারান্টি কত দিন এটা গ্যারান্টি হচ্ছে দশ বছরের এটা পিকনেস আপনার ওয়ান এম আচ্ছা এটা কিন্তু ওয়ান এমএম এর মধ্যে কিন্তু ঠিক নেসে হবে দশ বছরের গ্যারান্টি আর এই যে বড়ো যেটা দেখেছি এটার দাম কত এটার দাম হচ্ছে আপনার তেত্তিরিশ হাজার টাকা আচ্ছা গ্যারান্টি হচ্ছে পঞ্চাশ বছরের আচ্ছা এইটার প্রাইস কিন্তু তেত্রিশ হাজার টাকা এই যে যে প্রাইসটা বলেছে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে দামটা ঠিকঠাক আছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন অথবা এইটার প্রাইস কত হলে ভালো হয় এটাও আমাদেরকে একটু কমেন্ট করবেন এই পাশে দেখতেছি আরো একটা লাল কালারের মধ্যে হবে এটা একটু আমরা দেখবো এই যে দেখেন জাস্ট ধরাও লাগে না দেখেন সুন্দরভাবে কিন্তু একেবারে সে কিন্তু তার পুনরায় কিন্তু একটা আগের রূপে কিন্তু চলে আসছে দেখতে পাচ্ছেন একেবারে রাতে হয়ে গেছে বেড রাত্রে এই বক্সের মধ্যে কিন্তু আপনারা উপরে যে তোষক বা হচ্ছে খেতা বালিশ যা আছে

প্রাইস পড়বে মাত্র আড়াইশ হাজার টাকা গ্যারান্টি থাকবে দশ বছরের আচ্ছা একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি দামের একটু কম বেশি হইতে হইতে পারে কারণ হচ্ছে এই যে যে স্টিলটা ব্যবহার করা আছে এই স্টিলের এই যে কোয়ালিটির কারণে কিন্তু প্রাইসটা কিন্তু কম বেশি হয় সেক্ষেত্রে ভাইদের স্ক্রিনে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কি ধরনের নিতে চান কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন এই যেটা বাংলাদেশের ভাইরাল কার্ড বাংলাদেশের ভাইরাল কার্ড বাংলাদেশ মডেল নাম হচ্ছে বাংলাদেশ মডেল এটার নাম কিন্তু হচ্ছে বাংলাদেশ মডেল এটা আমার এটাও কিন্তু ভাইরাল আমি একটা জিনিস বলি এটা ফ্রেমটা আমার থেকে কিনা নিয়ে সর্বপ্রথম আমি একটা ফ্রেম বিক্রি করতাম অনেক টাকা আর এখন বর্তমানে অনেক কম টাকা বিক্রি করি কারণ ফিটনেসে পাতলা হয়েছে আচ্ছা তখন আমার কাছে কিনা নিয়ে আর নাম দিত ইতালি জাপানি অনেক অনেক ধরনের নাম দিছে তারপর তখন আমি ভিডিও দেই নাই তারপর আমি চিন্তা করলাম আমি দেশে তৈরি করলাম দেশের প্রোডাক্ট নাম কেড়ে বাইরে রইতো

আচ্ছা যারা বাংলাদেশের কিন্তু জেলা সদর থেকে কিন্তু আপনারা এই চমৎকার জিনিসটা নিতে পারবেন ভাই শুধু কি খাটি আছে আর কিছু নাই আরো আছে ভাই আমাদের কারখানাতে তো আমরা অনেক কিছু খাট হয়ে গেছে এই যে আপনাদের একটু একটু শুনি একটু বলি জি বলেন প্রথমে কিন্তু আমরা এই যে এইটা দেখাইছিলাম আপনাদেরকে যেটা হচ্ছে চায়না খাট ঠিক আছে এই চায়না খাটের এর প্রাইসটা কত হতে পারে বাংলাদেশে যেহেতু নতুন এইটা আপনাদেরকে একটা কুইজ দিলাম আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে ওকে এই ফাঁকে আমরা জাদুর বক্সটা দেখি ভাই এটা জাদু কেন জাদুর বক্স এই দেখটা আনলাম এই জায়গা থেকে জায়গায় আচ্ছা মানে এটা হাঁটে হ্যাঁ এটা হাঁটে রোবটের মতো রোবটের মতো না হাঁটে এই দেখেন কি সুন্দর করে কিন্তু হাঁটতেছে চলতেছে ভাই এটা জিনিসটা কি জিনিসটা হচ্ছে এটা ডাইনিং টেবিল ও আপনারা টেবিল সোয়াইসিয়ারে

আসলে কথা কাজের আছে দেখেন মানে এই ছয়টা চেয়ারও কিন্তু দেখেন এত কম জায়গার মধ্যে কিন্তু রাখা আসলে সম্ভব ছিল না আই কিন্তু একেবারে বের করে দেখাচ্ছে আপনাদেরকে এই যে দেখেন একে একে কিন্তু বের হয়ে আসতেছে প্রত্যেকটা চেয়ার চারটা চেয়ার কিন্তু অলরেডি বের হয়ে আসছে এই পাঁচ নম্বর এই যে পাঁচ নম্বরটা বের হইলো এই সর্বশেষ হচ্ছে

একটা মানুষ কিন্তু এটার উপরে লাফালাফি করতেছে কিছুই হয় না ওকে তাহলে আমরা দেখি এই যে জাদুর বক্স বললেন যে এটা নাকি টেবিল হবে কিভাবে হয় টেবিলটা আমরা একটু দেখি এটা আমি ছয়টা চেয়ার এটার মধ্যে সাজাবো আচ্ছা এই দেখেন এটা থেকে নাকি ছয়টা চেয়ার এখন সাজানো হবে দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি দর্শক এই যে দেখেন ওরে মানে এক পাশ থেকে বের হয়ে আসছে আবার নিচেটা কি ভাই হ্যাঁ আপনার চেয়ার গুলা আলাদা ভাত খাইতে গেলে তো দূর টিকা খাইতে পারবে না না

মানে এই যে এটার মধ্যে লকের এর মধ্যে দিলে চাকা লক আছে তাহলে না দুরাদুরা করবে না এখন তুই যখন লড়াচড়া করছিস এটা কি বন্ধ হয়ে গেছে এটা বন্ধ হয়ে যাবে চাকার লক লক করে দিলে দেখেন এবারে কিন্তু চাকার মধ্যে কিন্তু দেখেন লকও আছে এই লক থাকলে কিন্তু এবারে চাকা ঘুরবে না মানে এক মার তো আলগিদা নাওছাড়া এক জায়গায় তার এক জায়গায় কোনো উপায় নেই লক করে দিলে একেবারে করে এখন কিন্তু এই সেট আপ করে নিবে বিয়ে বাড়ির মতো দেখা যায় আপনাদের বাসায় অনেকেই ছাত্রী পড়ান বিশেষ করে টিউশনি যারা করেন যা বাসার মতো জায়গা থাকে না তো সেক্ষেত্রে কিন্তু এই একটা পোর্টেবল টেবিল এবং চেয়ার সেট যদি আপনাদের বাসায় থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের কাজটা কিন্তু খুবই সহজ হয় এই যে দেখেন সুন্দর করে কিন্তু চেয়ারগুলো কিন্তু সেট করে দিছে এই যে দেখেন টোটাল হচ্ছে ছয়টা ওই পাশে হচ্ছে দুইটা এই পাশে একটা এই পাশে কিন্তু একটা আবার এই পাশে হচ্ছে দুইটা খুবই সুন্দর কিন্তু এটা সেট আপ কিন্তু তৈরি হয়ে গেছে দেখেন ওয়াও কত চমৎকার খুবই চমৎকার ভাবে কিন্তু একটা সেট আপ কিন্তু তৈরি হয়ে গেছে আবার একটা ডয়ার বক্স আছে ডয়ার ও আচ্ছা আপনি ডয়ার দেখা যাচ্ছে পড়া টেবিল করলে তখন এই কলম বা কাতা এটা গুলো কই লাগবে এই এটা এটা চিন্তা ভাবনা কইরা ডয়ার একটা তৈরি করা হইছে একটা কিন্তু ডয়ারও কিন্তু এর মধ্যে রাখা আছে আমরা কিন্তু তাহলে এখন প্রাইজিং এ চলে যাব আর দেরি করব না লাইভটা

সম্পূর্ণ বডি এসএস এর ওকে আরগুলা ভিতরে আছে এটাও দেখাই দিন একটু এই যে চেয়ারগুলো দেখেন এই যে দেখেন আপনাদের ভিতরে কিন্তু এই চেয়ারগুলো রয়েছে চেয়ারগুলোও কিন্তু এসএস এর মধ্যে হবে এবং এটার মধ্যে কিন্তু একই রকম থাকবে ডয়ারও থাকবে ডয়ারও থাকবে কারণ এসএস এটা কত রাখতেছেন এসএস এরটা মাত্র 22200 টাকা এইটা কিন্তু 18000 আঠারো হাজার টাকা আর এটা হচ্ছে বাইশ হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জ এটারও এক হাজার টাকা এটারও এক হাজার টাকা ঢাকার বাইরে যে কোনো জেলা সদরে এক হাজার টাকা ডেলিভারি চার্জ আচ্ছা যারা জেলা সদরে নিবেন এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিতে হবে আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে যারা সরাসরি আসবেন আমাদের কারখানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি দলপুর বউ বাজারের ভিতর দিয়ে আসতে হবে সতীকাল বা জোড়াগাম্বা বললে হবে আচ্ছা এই যে আমি স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দিয়ে দিয়েছি এছাড়াও কিন্তু এইখানে এই যে সাইনবোর্ডটা আপনারা দেখতেছেন এবং এখানে দেখেন নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং এটার স্ক্রিনশট নিয়ে কিন্তু সরাসরি কিন্তু এই যে কারখানার মধ্যে কিন্তু চলে আসবেন এবং চমৎকার এই জিনিসগুলা কিন্তু আপনারা রিজনেবল একটা প্রাইসে কিন্তু নিতে পারবেন সর্বশেষ এই যেটা চায়না থেকে ছাড়াইছে আমরা এটার দামটা এখন বলে দিব এতক্ষণ কিন্তু আপনাদের সাথে কিন্তু এটা কুইজ ছিল এই যে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু এটা চলে আসতেছে নিজে নিজে হেটে হেটে ওয়াও খুবই চমৎকার চায়নার থেকে আসা যে বাংলাদেশে তৈরি করা ব্যাট এটা কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে যদিও এটাকে বলে চায়না খাট কালার কয়টা আছে ভাই কালার দুইটা আছে বর্তমানে এইটা হবে কিন্তু গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন আবার এটা কি লোহা এটা কি পাইপের মধ্যে হ্যাঁ পাইপ লোহা এই যে দেখেন মেটালের পাইপের মধ্যে কিন্তু দেখেন এগুলো তৈরি করা খুবই চমৎকার ভাবে এই যে দেখেন কত সুন্দর কিন্তু একেবারে সেটআপ হয়ে গেল এটা কালার এই একটা কালার যাদের গোল্ডেন কালার পছন্দ হয় নিতে পারবে এটা কিন্তু একটু অন্য কালারের মধ্যে ভাই এই কাপড়ের কোয়ালিটি কেমন কাপড়ের কোয়ালিটি আপনার যারা কাপড় চিনে অবশ্যই বলতে হয় না যে কাপড়ের কোয়ালিটি কোনটা কি রকম হারে এই যে দেখেন এই কাপড়টা তো সবার পরিচিত লেপটু সব সময় ব্যবহার করা হয় আচ্ছা আর এটা তো আপনার ইন্ডিয়ান কাপড় ইন্ডিয়ান এটা ইন্ডিয়ান গোল্ডেন ডট চিল আচ্ছা তাহলে এই যে সিঙ্গেল জেট এটা কত রাখতেছেন এটার প্রাইস বাংলাদেশে যেহেতু ইয়োগ এর তৈরি করছি তো প্রাইসটা অনেকে আমরা একটা ইয়ে করে আনছি ডিসকাউন্ট দিয়ে আনছি তো সাত পাঁচশো টাকা এটার প্রাইস আর পাঁচশো টাকা ডেলিভারি চার্জ টোটালে আট হাজার টাকা পড়বে টোটাল কিন্তু আট হাজার টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার আর একটা জিনিস খাটটা কিন্তু আপনার নিতে পারবেন আর একটা জিনিস এটা তো আপনার সিঙ্গেল আপনি চাইলে এটা দুই দুইজনের তিনজনের করে নিতে পারে অলরেডি দুইজনের আছে আমি এটা দেখা এটা খোলার দরকার নেই জাস্ট এইভাবে এক পাশ ফোল্ডিং করে দেখান এটা কিন্তু দুই জনেরটা হবে ডাবলের মধ্যে জনের এই দেখেন এটা কিন্তু ডাবলের মধ্যে কিন্তু হবে এটার প্রাইস কত রাখতেছেন এটার প্রাইস মাত্র 10500 টাকা আর এই ডেলিভারি চার্জ 500 টাকা ডেলিভারি চার্জ টোটাল হচ্ছে 11000 টাকা আর এটা হচ্ছে টোটালে 8000 টাকা এটা এটা কিন্তু দুই জনেরটা হবে আর এই যে সিঙ্গেল যেগুলো আপনাদেরকে দেখিয়েছি হসপিটাল মাদ্রাসা বলেন তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাচেলর বাসা যারা আপনারা ব্যবহার করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 8000 টাকায় মানে 7500 টাকা প্রোডাক্টের প্রাইস 500 টাকা